সরিষাবাড়ীতে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। তথ্যচিত্র রাইসুল ইসলাম খোকন। জামালপুরের সরিষাবাড়ীতে গতকাল বৃহস্পতিবার সকালে করগ্রাম এলাকায় মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। দিগপাইত সরিষাবাড়ি মহাসড়কের করগ্রাম এলাকায় এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। করগ্রাম ময়েন উদ্দিন দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা কমিটি ও গ্রামবাসীর উদ্যোগে মানববন্ধন কর্মসূচি করা হয়। মাদ্রাসা পরিচালনা কমিটি ও করগ্রামবাসী সূত্রে জানা গেছে, উপজেলার মহাদান ইউনিয়নের করগ্রামের লাভলু মিয়া গত 23 মে মাদ্রাসা পরিচালনা পর্ষদের সভাপতি হাফিজ উদ্দিন ও স্থানীয় ইউপি সদস্য আমিনুল ইসলামের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেন।
করা হলো, ষড়যন্ত্র করতে হলো এই বিষয়টা।
ছোট এবং সমাজ বিরোধী এবং একের পর এক অন্যায় করে যাচ্ছে। আমরা সাধারণ মানুষ, গ্রামবাসী অতিষ্ঠ হয়ে গেছি এবং মাদ্রাসা চালানোর জন্য আমাদের বিঘ্ন করা গেছে বারবার এবং
বিকল্প কোনো রাস্তা নাই। মাদ্রাসার 450 ছেলে মেয়ে, এলাকার 200 থেকে 250 লোক একটা রাস্তার উপর নির্ভরশীল। তারা যাতায়াত করে। লাভলু চক্রান্ত করে রাস্তার এক পাশে গর্ত করে আর এক পাশে চালাগান।
যে লোক এই বন্ধ করে সে রীতিমতো একটা মামলাবাজ ব্যক্তি, কুখ্যাত মামলাবাজ ব্যক্তির মিথ্যা মামলা প্রতিকার হোক, আমরা এর প্রতিবাদ জানাই এবং মিথ্যা মামলা দায়েরের অভিযোগে তাকে অভিযুক্ত করে।
এই মামলা প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার সকালে দিগপাইত সরিষাবাড়ি মহাসড়কের করগ্রাম এলাকায় সকাল 9:30 থেকে 10:30 পর্যন্ত মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও গ্রামবাসী মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধন শেষে সমাবেশে বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি হাফিজ উদ্দিন, মাদ্রাসার পরিচালক জালাল উদ্দিন, সহসভাপতি আব্দুল বারী, জহুরুল ইসলাম, স্থানীয় ইউপি সদস্য আমিনুল ইসলাম, মাদ্রাসার উপদেষ্টা অধ্যক্ষ সৈয়দ আব্দুর রউফ, আব্দুস সাত্তার, জয়েন উদ্দিন প্রমুখ। মাদ্রাসার সহসভাপতি জহুরুল ইসলাম বলেন, সানি ও লাভলু মিয়া আমাদের উপর মিথ্যা মামলা করেছে। মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মাদ্রাসার অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক ও গ্রামবাসী মানববন্ধন করেছে। মাদ্রাসার পরিচালক হাফিজ উদ্দিন বলেন, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে লাভলু মিয়া আমাকে মামলায় জড়িয়েছে। এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও গ্রামবাসী মহাসড়কে দাঁড়িয়ে মানববন্ধন করেছে। আমি প্রতারক লাভলু মিয়ার গ্রেফতার দাবি করছি। PIB 71 TV, তথ্যচিত্রে রাইসুল ইসলাম খোকন।